নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে সোমবার টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে পরাজিত হয়েছে বাংলাদেশ। প্রোটিয়ারা প্রথমে ব্যাট করে ছয় উইকেট হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করে। সেই রান তাড়া করতে গিয়ে টাইগাররা সাত উইকেট হারিয়ে একশো নয় রানে থেমে যায়, মাত্র চার রানের জয় থেকে বঞ্চিত হয়। এই ম্যাচেও ব্যাট হাতে ভালো পারফর্ম করতে পারেননি টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। পাশাপাশি তিনি এক ওভারের বেশি বলও করেননি। তবে সাকিবের ব্যর্থতা আরও বড় হয়ে ফুটেছে ব্যাট হাতে। দুই ম্যাচেই দলের চরম গুরুত্বপূর্ণ সময়ে উইকেট ছুড়ে দিয়ে এসেছেন সাকিব। এই পরিস্থিতিতে সাকিবকে নিয়ে এবার কড়া মন্তব্য করেছেন তামিম ইকবাল। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন খবরের বাকি অংশে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। সাকিব তামিম দ্বন্দ্ব বাংলাদেশ ক্রিকেটে অন্যতম আলোচিত ঘটনা। অনেকেই মনে করেন তামিম ইকবালের ওয়ানডে বিশ্বকাপ না খেলার পেছনে কলকাঠি নেড়েছিলেন সাকিব। টি টোয়েন্টি ফরম্যাট থেকে অনেক আগেই নিজেকে সরিয়ে রেখেছেন তামিম। বিশ্বকাপে তাই দলের সাথে না থাকলেও আগ্রহ নিয়ে দেখেন খেলা। সাকিবের খারাপ পারফরমেন্স ও তাই চোখ এড়ায়নি সাবেক এই বন্ধুর। ক্রিক ইনফোর টাইম আউট অনুষ্ঠানে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের কাছে জানতে চাওয়া হয় দলের সেরা বোলার হিসেবে বোলিংয়ে সাকিবকে কেন চার ওভার করানো হলো না। এর উত্তরে তামিম দিয়েছেন ক্রিকেটীয় ব্যাখ্যা। সাকিবকে দেশের সেরা বোলার উল্লেখ করে তামিম বলেন, আমি মনে করি সাকিব যদি চার ওভার বল করতে না পারেন তাহলে তাকে বাদ দেওয়া উচিত। এ বিশ্বকাপে এখন পর্যন্ত দুই ম্যাচে সাকিব মাত্র বল করেছেন চার ওভার এবং কোনো উইকেট নিতে পারেননি। ব্যাট হাতেও তার পারফরমেন্স ভালো নয়। দুই ম্যাচে করেছেন মাত্র এগারো রান। দক্ষিণ আফ্রিকার কাছে পরাজয়ের পর তামিম ইকবাল ম্যানেজমেন্টের পরিকল্পনায় ত্রুটি দেখছেন। তামিম বলেন, আমরা দেখেছি এই স্টেডিয়ামে অল্প রানের ম্যাচও বোলাররা জিতিয়ে দিয়েছে। পরাজিত দলগুলি অল আউট হচ্ছে না, আমরাও হইনি। এমন পরিস্থিতিতে জাকের আলী বা রিশাদ হোসেনকে আগে পাঠানো যেত। তাদের বলে দেওয়া উচিত ছিল ছয় বলে অন্তত বারো রান করতে। আউট হলেও সমস্যা নেই, পরে সিনিয়ররা দায়িত্ব নেবে। আমাদের পরিকল্পনায় এমন কিছুই ছিল না। এদিকে ভারতের সাবেক তারকা ওপেনার বীরেন্দর সেহবাগ তো সাকিবকে লজ্জায় অবসরেই চলে যেতে বলছেন। তবে পরের ম্যাচে সেন্ট ভিনসেন্টে হওয়া তামিম সাকিবের অভিজ্ঞতার গুরুত্ব তুলে ধরে বলেছে, সেন্ট ভিনসেন্টে আমরা সবশেষ খেলেছিলাম দশ বছর আগে। সেখানে সাহায্য পাবেন স্পিনাররা। সাকিবের সঙ্গে হয়তো খেলানো হবে বাঁহাতি স্পিনার তানভীরকে। দুজনই গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে ম্যাচটিতে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।